বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো আছেন আশা করি। আজকে আমরা শিখব like4like থেকে কিভাবে কয়েন আর্ন করা যায় এবং like4like কিভাবে অ্যাকাউন্ট করা যায়। তাহলে চলুন যাই গুগলে, গুগল ক্রোমে যাই। গুগলে এসে এখানে সার্চ করব like4like। তারপরে প্রথম যে সাইটটা এসছে ওখানে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশান এবং রেজিস্টার অপশন। আমরা রেজিস্টারে ক্লিক করব। এখানে ইউজার নেম দিতে বলেছে এবং পাসওয়ার্ড চাইছে। তাহলে আমরা একটা ইউজার নেম দিই আমাদের নাম অনুসারে, ডি I. User name সবসময় ছোট হাতের হয়, ডি I A আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিই, তবে অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখতে হবে বা এখানে সেভ করলেই হবে। অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। রিটাইপ পাসওয়ার্ড দিতে হবে, আবার ওই একই পাসওয়ার্ড দেওয়া লাগবে। দুইটা বড় হাতের অক্ষর, তারপরে অ্যাট the rate hash, তারপরে দুইটা ছোট হাতের অক্ষর। এখানে একটা জিমেইল দিতে।
দেখি এই জিমেইলটা নেয় কিনা। এবার নিয়েছে, সেভ দিই, ওকে। এখন একটা এখানে ইমেইলে কোড আসছে, এই কোডটা আমরা কোডের ঘরে বসিয়ে দিই। ইমেইল ভেরিফিকেশন হয়ে গেছে। আর আমাদের ক্রেডিট দিয়েছে উপরে থার্টি পারসেন্ট। এখন আমরা কিভাবে like4like থেকে কয়েন আর্ন করব সেটা দেখাচ্ছি। উপরে three line click dot three লাইনে ক্লিক করে এখানে উপরে লেখা আছে অ্যাড স্ল্যাশ ম্যানেজ পেজ, তারপরে লেখা আছে ফ্রি ক্রেডিট। আমরা কয়েন আর্ন করার জন্য ফ্রি ক্রেডিটে ক্লিক করব। এখানে আমাদের লাইক দিয়েছে ছয়টা, আর এখানে উপরে যে বক্সের মধ্যে লেখা আছে ফেসবুক লাইকস, এখানে এই লাইকস লাইকগুলো আর্ন করতে হবে। এখন আমরা লাইকে ক্লিক করি। এই যে এখানে follow একটা বাটন দেখা যাচ্ছে, follow বাটনে ক্লিক করতে হবে। তারপরে আমাদের ব্যাকে আসতে হবে, এরপর কনফার্মে ক্লিক করতে হবে। তারপরে উপরে সিক্স কয়েন আর্ন হয়ে গেছে, আবার সেভেন কয়েন দিয়েছে, ক্লিক করি। এই যে উপরে আবার follow বাটনে ক্লিক করতে হবে।
سلام المسيح. تعوا ضحككن علي.
আবার ব্যাকে আসতে হবে, সেভেনে কনফার্মে ক্লিক করতে আসতে হবে। থ্রি লাইন মেনুর পরে অ্যাড স্ল্যাশ ম্যানেজ পেজ আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সিলেক্ট ফিচার লেখা আছে, এই ঘরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে Facebook comment, Facebook likes, Facebook page follow, Facebook follow profile followers, Facebook share, Facebook views. এভাবে ইনস্টাগ্রাম আছে, পিন্টারেস্ট আছে, আরও অনেক কিছু আছে, টিকটক আছে, টুইটার আছে, ওয়েবসাইট এবং YouTube visit, like, subscriber, views সবই আছে। এখান থেকে সবগুলো নেওয়া যেতে পারে। তো আমরা যে কোনো একটা নিই, লাইকস নেই, ফেসবুক লাইকস।